বন্ধুরা সবাই কেমন আছো? আর আমি সেদিনকে তো মানে সেদিন বলতে গতকাল আমি চলে এলাম দিদির বাড়ি, আর কালকে আর মানে ব্লগটা করতে পারিনি। আর এখন বাজে হচ্ছে 3টে। আর আজকে একটু বাজার বেরোবো, বাজার বলছে একটু মেয়ের কেনাকাটা করতে যাব, আর কালকে বাড়ি চলে যাব। অনেক অনেক দিন হয়ে গেল। আর এখানে হাতে একটা কি হয়েছে সেটাই আমি দেখছি, মানে কি হয়েছে কি জানি, সেদিনকে ওই কান ফোটাতে গিয়ে কানে বন্দুকটা হাতটা একটু লেগে গিয়েছিলো, সেই ফুটো ফুটো পাড়া হয়ে গেছে। আর দেখুন কেমন ব্যথা, এখনও ব্যথা যায়নি। আর দিদিকে বলছি দিদি চো একটুখানি যাবো বাজারে, ওর শরীরটা একটু খারাপ খারাপ বলে ও যেতে চাইছে না। আর মেয়ে বলছে চলো মামুনি চলো, ওর মাসিকে বলছে মামুনি চলো, দেখি দিদি যদি যায় ভালো, নাহলে আমি আর মেয়েটাই যাব। আর ইচ্ছা ছিল 3:30-র ট্রেনে যাব, কিন্তু এত রোদ 3:30-র সময় বেরোতে পারবো না, সেই জন্য ওই 4:30 ট্রেনটায় যাব। এখন একটু শুই। আর দিদি হচ্ছে বড়দি, আমার বড়দি মেয়েদের সঙ্গে কথা বলছে, খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। আর আমার বোনঝি চলে গেছে ও অফিস, ও দেখি ও কখন আসে, যদি একটু সকাল করে আসতে পারি তাহলে ওর সঙ্গে শ্রীরামপুর থেকে একসঙ্গে চলে আসবো। আর এখন একটু শুই, আর এখন এলাচ খাচ্ছি, একটু আধ ঘন্টা একটু রেস্ট নিই, নিয়ে তারপর বেরোবো। জামা টামা সব রেডি করে রেখে দিয়েছি। আর আমি একটু সকাল করে চলে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে টিকিটটা কাটতে হবে। আর দিদি যাওয়ার কথা যাবো যাবো করছে, কিন্তু দিদি এখন মানে প্রথমে বললো যাব না, তারপর এখন দিদি যাবে বলছে, দিয়ে ওই জন্য একটু দেরি হয়ে যাবে। আর আমি গিয়ে আগে টিকিটটা কেটে নিই, সেই জন্য আগে তাড়াতাড়ি যাচ্ছি দিদির। আর এখন থেকে এখন মিনিট 10 দেরি আছে, ধীরে সুস্থে গিয়ে টিকিটটা কেটে নেবো। আর ওরা দুজন আসছে, আর 4টে ওই 35 নাগাদ ট্রেন। বাবা দুজনে মনে হচ্ছে যেন দু বোনে আসছে, ওই যে দু বোনে মনে হচ্ছে আসছে। ওইখানটা একটা জায়গা একটু শুকনো না, খুব শুকনো লাগছে না, একটু ইয়ে লাগছে, একটু বাইরে বেরোনো দরকার দিদি তো জানিস, বেশি না, একটু বাইরে বেরোনো দরকার।
আর এখানে দিদির একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, অবশ্য দিদির বান্ধবী না, মানে এই দিদির ছেলে, মানে আমার বোনপো, আর এই যে এই দিদিভাইটার মেয়ে একসঙ্গে পড়তো, সেই হিসাবে ওদেরও একটা বন্ধুত্ব হয়ে গেছে। আর এই দিদিভাইটা আগে দিদিদের যে পাড়াতে মানে বাড়ি, সেইখানেই ওদের বাড়ি ছিল, কিন্তু ওরা এখন মানে চাকরি সূত্রে ওরা এখন উঠে চলে এসেছে, এই শ্রীরামপুরেই চলে এসেছে। আর দিদি জিজ্ঞাসা করছে যে ওগুলো কে হয়, আর এবার হাসছে, বলছে ও কী করছে তোমার বোন, আর ওর দিদি বলছে ও ভিডিও করছে, বলছে দিয়ে হাসছে। আর এই দিদিভাইটাও সার্ভিস করে। আর আমরা এখন চলে এসেছি শ্রীলেদার্সে। আর ওর দেখুন হাতে একটা কেমন কটন ক্যান্ডি নিয়েছে। আর শ্রীলেদার্সে আসা মানে জুতো দেখা, মেয়ের ওই রেগুলারের ইউজের জন্য জুতো দেখছি। না না, ও বড়, ওর 5 নাম্বার হয়। ওই তো ওইগুলো 5 বলছি। ওই পায়ে ওটা পর, হ্যাঁ হ্যাঁ, দুটো পায়ে দুটো পরে। তুই জায়গা জুতোটা পরে আরাম হচ্ছে, দারুণ আরাম, এত নরম না। হ্যাঁ, স্কুলটার জন্যই তো বলছি ওর বাবা।
স্কুলটা ভালো
চলো এখন এখানে এসছি।
চল
হ্যাঁ, জল মামুনির কাছে আছে, একটু চা খেতে।
চল
চলো হলুদগুলো নিয়ে নেবে, আর কি নেবে? হ্যাঁ হ্যাঁ,
লং ফ্রক, লং ফ্রক মানে এতটা পড়তে যাওয়ার জন্য
না লং ফ্রক কেন নিবি? পড়তে যাবে, ওগুলো পরে কে পড়তে যায়?
কুর্তি পরে যাবে,
কুর্তি পরে যাবে গো।
সবই পরে যায়।
না না, তুই খা, খেতে হবে না, অম্বল হয়ে যাবে। হ্যাঁ, আর এই হলুদগুলো নেবে তো, হলুদ জুতোগুলো তো? হ্যাঁ বলে দাও, হলুদগুলো নেবে তুমি তো, হলুদ দেবো। সে আর সেরকম হলে না। হ্যাঁ
এরা লোন নিয়ে কয়েক লক্ষ হাজার কোটি টাকা তারা নিয়ে বিদেশে পালিয়ে গেল। মমতা মোদী, নরেন্দ্র মোদী সেই টাকা আদায় করতে।
হরিপালে নেমে পড়েছি। দিয়ে আমরা এখন যাচ্ছি একটু বিরিয়ানির দোকানে, ও বিরিয়ানি খেতে শখ গেছে, দিয়ে বিরিয়ানি নিয়ে আসবো। হ্যাঁ, একটুখানি ভিডিও করি।
কারেন্টের মতন করে দিলে যে
বলছি ভিডিও করে নি একটু, দেখি একটা প্যাকেট চিকেন বিরিয়ানি। এখানে আমরা এখন বিরিয়ানি নিতে এসেছি। বল বল একটু, বলি তো হাই হ্যালো একটু বলে দাও।
হয়ে গেছে।
কারণ মুডে নেই,
যা সালাদ দিয়ে যা, লাল ফল দিয়ে দেবে।
কি করবো? বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এখানে একটু ফল নেওয়া হচ্ছে। আর আমরা বাড়ি চলে এসেছি। আর আমরা স্টেশনে একটু বসেছিলাম, কারণ হচ্ছে আমরা যে ট্রেনটা এলাম তারপরে ট্রেনটাতেই আমার বোনঝি এলো অফিস থেকে, ওকে নিয়ে একবারে বাড়ি চলে এসেছি। আর চলো আমি এখন একটু চেঞ্জ করে নিই।